আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। লাইভে চাঁদাবাজির প্রতিবাদ করায় নির্মমভাবে খুন হলেন সাংবাদিক তুহিন। সীমান্তে গরুসহ দশ লাখ টাকার মালামাল জব্দ। পাঁচই আগস্টের বিজয়ে সর্বস্তরের মানুষের অবদান। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। নির্বাচন কমিশন আচরণবিধি পরিশোধ করল, ডিসেম্বরে ভোট নিয়ে উদ্বেগ। মার্কিন শুল্ক কার্যকরে গার্মেন্টস রপ্তানিতে আশাবাদ। ঢাকা স্টক বাজার ডিএসইএক্স এর তৃতীয় দিনে লঘু। এক বছরের অন্তর্বর্তী সরকার মানবাধিকার ও আইনশৃঙ্খলার অবনতির অব্যাহত। নতুন মার্কিন শুল্ক আশার আলো বাংলাদেশে। সরকারি খাদ্যশস্য ভাণ্ডারের নতুন রেকর্ড। গ্রামীণ ফোনকে প্রিডেটরি প্রাইসিং এর অভিযোগ রবি কর্তৃপক্ষ। নির্বাচন কমিশন চূড়ান্ত করল আচরণবিধি পুনরায়। এক বছরের অগ্রগতি, তবুও সতর্কতা জরুরি। অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় পর্ব শুরু, সুষ্ঠু নির্বাচনের লক্ষ্য। র্যাব নির্বাচন প্রক্রিয়া থেকে বহিষ্কার হতে পারে। নতুন বাংলাদেশ দিবস নিয়ে বিতর্ক, সর্বশেষ সিদ্ধান্ত পালন নয়। মিউজিয়াম ও গুরুত্বপূর্ণ এলাকায় জনসমাবেশ নিষিদ্ধ। জুলাইয়ে ঘোষণাপত্র ঘোষণা হলো, সংবিধানিতে উদ্ভাবনী প্রবেশ। জুলাই সনদ বা জাতীয় সনদ চূড়ান্তভাবে ঐক্যমতের প্রক্রিয়া চলছে। ইউনূস ঘোষণা করেছে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে রমজানের আগেই নির্বাচন হবে। গণফোরাম জয়নাল, জুলাই ঘোষণাপত্র একতরফা, দুই পক্ষপাত দুষ্ট। জামায়াতের জরুরি বৈঠক, সাত দফা দাবি উত্থাপন। ঢাবি ইসলামী ছাত্র আন্দোলনের ডাকসু প্যানেল ঘোষণা করেছে। আইএফআইসি ব্যাংক পেল আইএসও সার্টিফিকেট তথ্য নিরাপত্তায়। বিএনপি উভয় পন্থা নয়, মধ্যপন্থা। ধানমন্ডির বাউল শিল্পীর বক্স ভেঙ্গে আবাহনী ছাড়াও নষ্ট হয় শতাধিক পুরস্কার। বিক্ষোভে ভাঙচুরে অবশেষের চিহ্ন বিগত বছর থেকেই। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ভারত ও ব্রাজিলের পিএম এর যেন আলোচনা, মুদ্রাস্ফীতি, ট্রাম্পের শুল্ক নীতি প্রভৃতির প্রতি উত্তর। নেতানিয়াহুর বলেছেন যে সেনাবাহিনী গাজার নিয়ন্ত্রণ নিতে চায়, প্রশাসন নয়। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র সামরিক মহড়া শুরু আঠারোই আগস্ট। রাশিয়া ভারতের কৌশলগত অংশীদারিত্ব দৃঢ় হচ্ছে, ট্রাম্প শুল্ক বৃদ্ধিতে প্রেক্ষাপট। ট্রাম্পের শুল্ক বোমা, বিশ্ব সরবরাহ মুদ্রাস্ফীতিতে প্রভাব। আমদানি করা চিপে একশো পার্সেন্ট শুল্ক ঘোষণা, কিছু সংস্থা ছাড়ের দাবি। পিএম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গোষ্ঠী দোহা শান্তি আলোচনায় বাদ পড়ার পর প্রতিবাদ। যুক্তরাষ্ট্রের ডেপুটি পিএম অ্যাঞ্জেলা রেইনার চীনকে দুই সপ্তাহ সময়ের দাবি।
রোশনারা আলী পদত্যাগ করলেন রেন্ট নিয়ন্ত্রণের সমালোচনার পর। ব্যাংক অফ ইংল্যান্ড চার পয়েন্ট পঁচিশ শতাংশ থেকে হার কমিয়ে চার শতাংশ নিয়ে আসে। ব্রিটেনে মেট অফ অ্যাম্বার সতর্ক, স্টর্ম ফ্রোলিক্স আশঙ্কা। দু হাজার পঁচিশ সালে যুক্তরাজ্যের আগুনে ক্ষতিগ্রস্ত ভূমির রেকর্ড ভাঙল। উইমেন্স র্যাগিন বিশ্বকাপ হবে ইংল্যান্ড বাইশে আগস্ট থেকে সাতাশে সেপ্টেম্বর। এইচ আর ডব্লিউ অভিযোগ, গাজার স্কুলে ইউএস মেড বোমা ব্যবহারে আন্তর্জাতিক আইন লঙ্ঘন। গাজার স্মৃতিকথা, আমার ফোন ছিল পৃথিবীর সঙ্গে সংযোগের একমাত্র পথ। তিন মহাসমাবেশের জরিপে অধিকাংশ মানুষ ইসরায়েলের জন্য অস্ত্র বাণিজ্য বন্ধ চান। ট্রাম্পের অ্যাব্রাহাম অ্যাকর্ড, মধ্যপ্রাচ্যের সব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখুক। মার্কিন বাজার পতনে উদ্বেগ, উচ্চ শুল্ক ফেডের রাজনীতির প্রভাব। শুল্কের কারণে ব্রিক্সের ঘনিষ্ঠ হচ্ছে বিশ্লেষকরা। চীনে জুলাইয়ের ট্রেড অফ আশানুরূপ শুল্কের আগে পেমেন্ট শিপে ছুটছে সংস্থাগুলো। ট্রাম্প ভারতের উপরে শুল্ক হুমকি উৎসে পড়েছেন রাশিয়া বিরোধী তেল কেনার কারণে। ট্রাম্পের শুল্কে ভারতীয় গার্মেন্টস ক্ষতিগ্রস্ত, বিকল্পে প্রোডাকশন শিফটের ভাঁজ। ব্রিক্স রাষ্ট্রগুলো ট্রাম্পের শুল্ক নীতির প্রতিক্রিয়ায় ঐক্যবদ্ধ হয়েছে। বোলসোনারো ঘরের হামলায় প্রতিবাদে ব্রাজিল সংসদে পুনরায় অধিবেশন থমকে যায়। গাজার উপরে এয়ারড্রপ হিউম্যানিটেরিয়ান সাহায্য রয়টার্সের ছবিতে তুলে ধরা হয়েছে। এই ছিল সংবাদ শিরোনাম। এবার শুনবেন সাংবাদিক তুহিন একটি চাঁদাবাজির ঘটনার লাইভ সম্প্রচার করেছিলেন ফেসবুকে। সাহসিকতার সঙ্গে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন তিনি, কিন্তু এর পরপরই দুর্বৃত্তদের হাতে তিনি প্রাণ হারান। এই বর্বর ও পরিকল্পিত হামলার সাংবাদিক মহলে শোকের ছায়া নেমে এসেছে। প্রকাশ্যে দিবালোকে একটি চাঁদাবাজ চক্রের বিরুদ্ধে ফেসবুকে লাইভ করার সাহসিকতা দেখিয়েছিলেন স্থানীয় সাংবাদিক তুহিন। ভিডিওটি তিনি নির্দ্বিধায় জানান, এই এলাকার অবৈধ চাঁদাবাজি চলছে আর প্রশাসনের কেউই এই ব্যবস্থা নিচ্ছে না। তবে সেই সত্য প্রকাশ যেন তার জীবনের শেষ সাক্ষাৎকার হয়ে দাঁড়ায়। ফেসবুক লাইভের মাত্র কয়েক ঘন্টা পর তুহিনকে নির্মমভাবে হত্যা করে দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি মোটরসাইকেল করে আসা দুই ব্যক্তি তাকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন দেশের গণমাধ্যম ব্যক্তিত্ব বা মানবাধিকার সংগঠনগুলো। বাংলাদেশে ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি করেন। সত্য প্রকাশের এই ভয়াবহ পরিণতি গণতন্ত্র ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। পুলিশ জানায়, ঘটনার পরপরই তদন্ত চলছে এবং দায়ীদের শনাক্ত করতে সিসি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, তবে এখনও কেউ গ্রেপ্তার হয়নি। এলাকাবাসীর দাবি, অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনা হোক।
তুহিন ছিলেন স্থানীয় একটি অনলাইন পোর্টালের সাহসী রিপোর্টার। তিনি দীর্ঘদিন ধরেই স্থানীয় দুর্নীতি এবং চাঁদাবাজি, অবৈধ দখলদারের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিবেদন করে আসছিলেন। একজন সাংবাদিক যখন সত্য বলার জন্য জীবন দিতে হন, তখন প্রশ্ন ওঠে, আমরা কেমন সমাজে বসবাস করছি? এভাবে আর কতদিন? সত্যের মূল্য রক্ত দিয়ে দিতে হবে? রানস নিউজের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যে দ্রুত দোষীদের গ্রেপ্তার ও বিচার, সাংবাদিকদের নিরাপত্তার স্থানীয় ব্যবস্থা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষা করা হোক। তুহিন আর নেই, কিন্তু তার কণ্ঠ যেন থেমে না যায়। আমরা সবাই মিলে বলতে চাই, সত্য কখনো চাপা পড়ে না, সত্য বললেই খুন করা যাবে না। এই ছিল সাংবাদিক তুহিনের হত্যাকাণ্ডের বিস্তারিত। যদি আপনার বিবেক কখনো নিস্তব্ধ না হয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, আওয়াজ তুলুন। RJ Nirob Ahammod-এর কণ্ঠে বলছি, সত্যের পক্ষে থাকুন, নীরবতা নয়। প্রতিবাদ হোক সকল অন্যায়ের বিরুদ্ধে। সীমান্তে গরুসহ দশ লাখ টাকার মালামাল সহ জব্দ। সীমান্ত এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযানে গরু ও চোরাচালানকৃত দশ লক্ষ টাকার মালামাল জব্দ করা হয়েছে। চোরাচালানকারী এবং প্রতিরোধের এই ধরনের অভিযান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে সরকার রাজস্ব হারানোর পথ থেকে বেঁচে থাকে, অবৈধ তথ্য প্রবাহ কমে আসে। সীমান্ত নিরাপত্তা জোরদারের পাশাপাশি স্থানীয় অর্থনীতির সুরক্ষা, সামাজিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হয়। তবে চোরাচালানের মূল কারণ যেমন দরিদ্র এবং সীমান্ত দারিদ্র্যের এবং বাণিজ্যের সীমাবদ্ধতা সমাধানে দীর্ঘমেয়াদী নীতি গ্রহণ করা প্রয়োজন। পাঁচই আগস্টের বিজয়ে সর্বস্তরের মানুষের অবদান। পাঁচই আগস্টের বিজয় উদযাপনে সর্বস্তরের মানুষের অবদানকে গুরুত্ব দিতে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই বক্তব্য দেশজুড়ে একতা, ঐক্যের বার্তা বহন করে। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সব থেকে জনগণের অংশগ্রহণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় শক্তিশালী করে। তবে এমন বক্তব্য কেবল প্রতীকী না হয়ে বাস্তবে পরিবর্তন রূপ নিতে হলে নাগরিকদের মতামত, অধিকার রক্ষায় সরকারকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। ইতিহাসকে স্মরণ করে সামনের পথ চলার ইতিহাসের মনোভাব তৈরি করাই এর মূল উদ্দেশ্য। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত তরুণের উৎসব দু হাজার পঁচিশ। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ তরুণদের দক্ষতা, সৃজনশীলতা, নেতৃত্ব বিকাশে বড় ভূমিকা রাখতে পারে। ক্রীড়া, সংস্কৃতি, প্রযুক্তি বিষয়ে বিভিন্ন কর্মসূচি তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। দেশের উন্নয়নের যুব সমাজের ইতিবাচক অংশগ্রহণ নিশ্চিত করতে এই ধরনের উৎসব কার্যকর মাধ্যম। তবে এই আয়োজন শুধু প্রদর্শনীতে সীমাবদ্ধ না, সুযোগ ও প্রশিক্ষণ প্রদানের গুরুত্ব দেওয়া জরুরি, যাতে তরুণরা কর্মসংস্থান ও সামাজিক পরিবর্তনের কার্যকর অবদান রাখতে পারে। নির্বাচন কমিশন আচরণবিধি পরিশোধ করল, ডিসেম্বরে ভোট নিয়ে উদ্বেগ। নির্বাচন কমিশন নতুন আচরণবিধি পরিশোধ করছে, তবে ডিসেম্বরে ভোট নিয়ে রাজনৈতিক মহলে উদ্বেগ রয়েছে। সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে আচরণবিধি কার্যকর প্রয়োগ অপরিহার্য। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা সংকট, প্রশাসনিক নিরপেক্ষতা ও নিরাপত্তা নিশ্চিত না হলে নির্বাচনী পরিবেশ সুষ্ঠু হওয়ার ঝুঁকি আছে। আচরণবিধির কাজ কাজগুলোকে বাস্তবরূপে মাঠ পর্যায়ের স্বচ্ছতা বা নিরপেক্ষতা বাস্তবায়ন হবে এর ফলাফলের মূল চাবিকাঠি।
জনগণের আস্থা অর্জন এখনই খুবই নির্ভর করছে। মার্কিন শুল্ক কার্যকরে গার্মেন্টস রপ্তানিতে আশাবাদ। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কার্যকর হলেও বাংলাদেশের গার্মেন্টস খাতে কিছুটা আশাবাদ দেখা যাচ্ছে। প্রতিযোগী দেশগুলোর তুলনায় বাংলাদেশের উৎপাদন খরচ তুলনামূলকভাবে কম, মান নিয়ন্ত্রণ ভালো হওয়ার বাজার ধরে রাখার সুযোগ আছে। তবে দীর্ঘমেয়াদে শুল্কের প্রভাব মোকাবেলা রপ্তানি বাজার বহুমুখীকরণ জরুরি। উচ্চ মানসম্মত পণ্য সময়মতো সরবরাহ এবং নতুন ডিজাইন উদ্বোধন এবং বাংলাদেশের গার্মেন্টসের খাতকে শুল্ক চাপে টিকে রাখতে সহায়তা করতে পারে। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইএক্স তৃতীয় দিনে লঘু। ঢাকা টানা তিন দিনের ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচকে ডিএসইএক্স এর সামান্য পতনের মধ্য দিয়ে গেছে। বিনিয়োগকারীদের আস্থা কমে যাওয়ায় রাজনৈতিক অনিশ্চয়তা বাজারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিদেশি বিনিয়োগও অস্থির হয়ে স্থির হয়ে আছে। তবে স্বল্পমেয়াদী বাজারে তারল্য বাড়াতে উদ্যোগ নেওয়া জরুরি, অন্যথায় ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতির মুখে পড়বে। অর্থনৈতিক স্থিতিশীলতা, নীতিগত স্বচ্ছতা ও বাজারে ছাড়ার ইতিবাচক প্রভাব আসা কঠিন হয়ে দাঁড়াবে। এক বছরের অন্তর্বর্তীকালীন সরকার, মানবাধিকার আইন শৃঙ্খলার অবনতি অব্যাহত। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হলেও মানবাধিকার পরিস্থিতি ও আইন শৃঙ্খলার উন্নতির বদলে অবনতির অভিযোগ রয়েছে। বিরোধী দল, মানবাধিকার সংগঠনগুলো বলছে, রাজনৈতিক দমনপীড়ন, স্বেচ্ছাচারী এবং গ্রেপ্তার, বিচার বহির্ভূত কর্মকাণ্ডে বেড়েছে। সরকার উন্নয়নমূলক পদক্ষেপের কথা বললেও নিরাপত্তা বাহিনীর শাসন নিশ্চিত না হলে জনগণের আস্থা ফিরবে না। মানবাধিকার সুরক্ষা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য অপরিহার্য। নতুন মার্কিন শুল্ক, আশার আলো বাংলাদেশ। মার্কিন শুল্ক আরোপ সত্ত্বেও বাংলাদেশ কিছু ক্ষেত্রে সুবিধা পাচ্ছে, বিশেষ করে গার্মেন্টস, হালকা শিল্পপণ্য চীন ও অন্যান্য প্রতিযোগী দেশের উপরে উচ্চ শুল্ক থাকায় মার্কিন ক্রেতারা বিকল্প হিসেবে বাংলাদেশকে বেছে নিতে চায়। তবে এই সুযোগ সাময়িক হতে পারে, তাই পণ্যের মান উন্নয়ন, সরবরাহ ঠিকমতো বা সময়মতো নিশ্চিতকরণ এবং বাজার সম্প্রসারণ জরুরি। সরকারি খাদ্যশস্য ভাণ্ডারে নতুন রেকর্ড। সরকারি গুদামে খাদ্যশস্য মজুদের নতুন রেকর্ড হয়েছে, যা খাদ্য নিরাপত্তায় ইতিবাচক ইঙ্গিত। প্রাকৃতিক দুর্যোগ এবং আন্তর্জাতিক বাজারে সরবরাহ সংকটের সময় এই মজুদ দেশের খাদ্য চাহিদা পূরণে সহায়ক হবে। তবে সংরক্ষণ অবকাঠামো উন্নত না হলে খাদ্যশস্য নষ্ট হওয়ার ঝুঁকি আছে। দক্ষ ব্যবস্থাপনা, সঠিক বন্টন জরুরি। গ্রামীণ ফোনকে প্রিডেটরি এবং প্রাইসিংয়ের অভিযোগে রবি কর্তৃপক্ষ অভিযোগ করেছে যে গ্রামীণ ফোন বাজারে আধিপত্য রাখতে চায়, স্বাভাবিক কম দামে সেবা দিচ্ছে এবং প্রিডেটরি প্রাইসিং হিসেবে বিবেচিত হতে পারে। যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে এই প্রতিযোগিতা আইন লঙ্ঘন। টেলিকম খাতে ন্যায্য প্রতিযোগিতা নিশ্চিত করতে নিয়ন্ত্রক সংস্থার সক্রিয় ভূমিকা প্রয়োজন। গ্রাহক সুরক্ষা, বাজারের ভারসাম্য বজায় রাখা জরুরি।
নির্বাচন কমিশন চূড়ান্ত করল আচরণবিধি পুনরায়। নির্বাচন কমিশন নতুন আচরণবিধি চূড়ান্ত করেছে, যা নির্বাচনী প্রক্রিয়ায় শৃঙ্খলা আনার উদ্দেশ্যে। তবে রাজনৈতিক দলগুলো আচরণবিধির কার্যকারিতা নিয়ে সন্দিহান। মাঠ পর্যায়ে নিরপেক্ষভাবে প্রয়োগেই এই সফলতার প্রধান শর্ত। শুধু নিয়ম প্রধানই নয়, বরং লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। এক বছরের অগ্রগতি, তবু সতর্কতা জারি। অন্তর্বর্তী সরকারের এক বছর অবকাঠামো নীতি বা প্রশাসন এবং অর্থনৈতিক সংস্কারের কিছু অগ্রগতি হলেও রাজনৈতিক স্থিতিশীলতা, জন আস্থা দুর্বল। অভ্যন্তরীণ বিভাজন, বহিরাগত চাপ মোকাবেলায় কৌশলী পদক্ষেপ নেওয়া খুবই প্রয়োজন। অন্তর্বর্তী সরকার দ্বিতীয় পর্ব শুরু, সুষ্ঠু নির্বাচনের লক্ষ্য। দ্বিতীয় বছরে প্রবেশ করা অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু নির্বাচন আয়োজনকে প্রধান লক্ষ্য হিসেবে ঘোষণা দিয়েছে। তবে আস্থা সংকট, রাজনৈতিক সহিংসতা এবং প্রশাসনিক নিরপেক্ষতার অভাব এই লক্ষ্য অর্জনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। র্যাব নির্বাচনী প্রক্রিয়া থেকে বহিষ্কার হতে পারে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নির্বাচনকালীন নিরাপত্তা প্রক্রিয়া থেকে র্যাবকে বাদ দেওয়া বিষয়টিকে আলোচনা এসেছে। আন্তর্জাতিক চাপ এবং জনমতের প্রেক্ষাপটে এই পদক্ষেপ নেওয়া হতে পারে। এতে নিরাপত্তা ব্যবস্থার নতুন কৌশলের প্রয়োজন হবে। নতুন বাংলাদেশ দিবস নিয়ে বিতর্ক, সর্বশেষ সিদ্ধান্ত পালন নয়। প্রস্তাবিত নতুন বাংলাদেশ দিবস উদযাপন নিয়ে বিতর্কের আর সরকার সিদ্ধান্ত নিয়েছে এটি পালন করা হবে না। সমালোচকরা বলেছিল এই দিবসটি রাজনৈতিক বিভাজন বাড়াতে পারে। মিউজিয়াম এবং গুরুত্বপূর্ণ এলাকায় জনসমাবেশ নিষিদ্ধ। নিরাপত্তা নিশ্চিত বা ভিড় নিয়ন্ত্রণে মিউজিয়াম সহ ঐতিহাসিক স্থানে জনসমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। এটি ঐতিহাসিক সংরক্ষণে সহায়ক হলেও সাংস্কৃতিক স্বাধীনতার প্রভাব ফেলতে পারে। জুলাই ঘোষণাপত্র ঘোষণা হলো সংবিধানের উদ্ভাবনের প্রবেশ। জুলাই ঘোষণাপত্রে সংবিধানের নতুন কিছু প্রস্তাব যুক্ত করা হয়েছে, যা রাজনৈতিক প্রশাসনিক সংস্কারের প্রভাব ফেলতে পারে। সমর্থকরা এক সহযোগী এবং সময় উপযোগী হলেও জন সমালোচকরা একে এককাতরে মনে করছেন। জুলাই সনদ বা জাতীয় সনদ চূড়ান্তকরণের ঐক্যমত প্রক্রিয়া চলছে। জাতীয় সনদ চূড়ান্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য তৈরির চেষ্টা চলছে। এটি সফল হলেও জাতীয় ঐক্যের পথে এটি বড় পদক্ষেপ হবে। ইউনূস ঘোষিত ঘোষণা দিয়েছেন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে রমজানের আগেই নির্বাচন হবে। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বললেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন হবে। এটি রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করল তিনি। গণফোরামে জানালো, জুলাই ঘোষণাপত্র একতরফা বা পক্ষপাতদুষ্ট। গণফোরামে জুলাই ঘোষণাপত্রকে পক্ষপাতদুষ্ট বা একতরফা বলে সমালোচনা করেছেন, যা রাজনৈতিক সংলাপকে আরও জটিল করে তুলতে পারে। জামায়াতের জরুরি বৈঠক, সাত দফা দাবি উত্থাপন। জামায়াত তাদের সাত দফা দাবি উত্থাপন করেছে, যা রাজনৈতিক সমঝোতার পথে নতুন চ্যালেঞ্জ আনতে পারে। ঢাবি ইসলামী ছাত্র আন্দোলনের ডাকসু প্যানেল ঘোষণা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র আন্দোলনের ডাকসু নির্বাচনের জন্য প্যানেল ঘোষণা করেছে। এতে ছাত্র রাজনীতির প্রতিযোগিতা তীব্র হতে পারে।
I F E C panel poll I S O certificate তথ্য নিরাপত্তায় তথ্য নিরাপত্তার আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করায় আইএফআইসি ব্যাংক এবং আইএসও সার্টিফিকেট অর্জন করেছে। এটি গ্রাহক আস্থার ইতিবাচক প্রভাব ফেলবে। বিএনপি উভয় পন্থা নয়, মধ্যপন্থা। বিএনপি রাজনৈতিক সমঝোতার পন্থার আহ্বান জানিয়েছে, যা সংলাপের সম্ভাবনা বাড়তে পারে। ধানমন্ডি বাউল শিল্পীর বক্স ভেঙে যায়, আহ্বানী ছাড়াও নষ্ট হয় শতাধিক পুরস্কার। বিক্ষোভে ভাঙচুরের অবশেষ চিহ্ন বিগত বছর থেকেই। ঢাকা ধানমন্ডিতে বাউল শিল্পীর পুরস্কার ভাঙচুরের ঘটনা সংস্কৃতি অঙ্গনে ক্ষোভের জন্ম দিয়েছে। এটি নিরাপত্তা বা সংস্কৃতির সংরক্ষণের ঘাটতির ইঙ্গিত দেয়। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ট্রাম্প প্রশাসনের উচ্চ শুল্ক কার্যকর, বিশ্ববাজারে তার প্রভাব। ট্রাম্প প্রশাসন উচ্চ শুল্ক নীতি বৈশ্বিক বাণিজ্যে অস্থিরতা সৃষ্টি করেছে। প্রধান রপ্তানিকারক দেশগুলোর শুল্কের কারণে তাদের পণ্যের আন্তর্জাতিক প্রতিযোগিতায় হ্রাস পাচ্ছে, যা সরবরাহ চেইন ব্যাঘাত বা মূল্যস্ফীতির বৃদ্ধি করেছে। উন্নয়নশীল দেশগুলোর শুল্কের কারণে আমদানি ব্যয় বৃদ্ধি পাওয়া সত্ত্বেও নতুন দখলের সুযোগ পাচ্ছে, যা দীর্ঘমেয়াদে বৈশ্বিক নীতির গতি পরিবর্তন প্রভাব ফেলবে। ব্রিক্সের নতুন বাণিজ্য চুক্তির পথে ব্রিক্স ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা দেশগুলোকে ডলারের উপর নির্ভরতা কমিয়ে নিজের মুদ্রায়নে লেনদেনের বাড়ানোর জন্য বাণিজ্যিক চুক্তি করতে যাচ্ছে। এটি দক্ষিণ এবং দক্ষিণ সহযোগিতা জোরদার করবে, পশ্চিমা অর্থনৈতিক প্রভাবকে সীমিত করবে। নতুন চুক্তি গঠন হলে বৈশ্বিক বাণিজ্যের একাধিক মুদ্রার বাজার বাড়বে এবং আঞ্চলিক অর্থনৈতিক সংহতি বৃদ্ধি পাবে। গাজায় মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন প্রকাশ। জাতিসংঘ বা মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদন অনুযায়ী গাজায় বেসামরিক জনগণের উপরে ব্যাপক নির্যাতন এবং বাস্তুচ্যুতি ঘটেছে। অবরোধ বা সামরিক আক্রমণের ফলে মানবিক সংকট তীব্র হয়েছে। আন্তর্জাতিক মহল দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানালেও রাজনৈতিক জটিলতার সমাধান সম্ভব হচ্ছে না। পরিস্থিতি অবনতি এবং বিশ্ব জননী উদ্বেগ প্রকাশ করেছে। রাশিয়া ইউক্রেন সংঘাত নতুন পর্যায়ে। রাশিয়া ইউক্রেন সংঘাত সম্প্রতি তীব্র হয়েছে। পশ্চিমা দেশগুলোতে ইউক্রেনকে সমর্থন বাড়িয়ে পরিস্থিতি জটিল করেছে, আর রাশিয়া সামরিক প্রস্তুতি জোরদার করছে। সংঘাত দীর্ঘায়িত হলে বিশ্বব্যাপী জ্বালানি ও খাদ্য সরবরাহ বড় ধরনের ব্যাঘাত হতে পারে, যা অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি করবে। চীনের অর্থনৈতিক শ্লথ গতিতে চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রত্যাশার তুলনায় কমেছে। রপ্তানি সংকটে রিয়েল এস্টেট সেক্টরের মন্দা বা বৈশ্বিক বাণিজ্যের চাপ এর প্রধান কারণ। চীন অভ্যন্তরীণ চাহিদা বাড়ানোর উপরে জোর দিচ্ছে, প্রযুক্তি খাতে বিনিয়োগের বৃদ্ধি করছে যাতে অর্থনীতির নতুন উৎস তৈরি হয়। ইউরোপে তাপপ্রবাহের জননী জনজীবন বিপর্যস্ত। ইউরোপের বিভিন্ন দেশে রেকর্ড তাপপ্রবাহ জনস্বাস্থ্য, কৃষি ও পরিবেশের জন্য মারাত্মক ক্ষতি করেছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব স্পষ্ট হওয়ায় দেশগুলো তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং অভিযোজন নীতি জোরদার করেছে। দীর্ঘমেয়াদে এই সংকট মোকাবেলায় গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস অপরিহার্য। আফ্রিকার খাদ্য সংকটে জাতিসংঘের সতর্কবার্তা। দুর্ভিক্ষ, জলবায়ু বিপর্যয়ে সংঘাতের কারণে আফ্রিকার কিছু দেশে খাদ্য সংকট গভীর মাত্রায় পৌঁছেছে। জাতিসংঘ তাৎক্ষণিক মানবাধিকার সহায়তার আহ্বান জানিয়েছে, কিন্তু অর্থ নিরাপত্তা সমস্যা কাজকে বাধাগ্রস্ত করেছে। দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য স্থানীয় ও আন্তর্জাতিক সম্মিলিত পরিকল্পনা জরুরি। যুক্তরাজ্যে সাধারণ নির্বাচন ঘোষণা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আগাম সাধারণ নির্বাচন ঘোষণা করেছেন। ব্রেক্সিট পরবর্তী অর্থনীতি, স্বাস্থ্য ব্যবস্থা এবং অভিবাসন নীতি ভোটের প্রধান ইস্যু হবে। নির্বাচন রাজনৈতিক অস্থিতিশীলতা এবং থাকার অর্থনৈতিক ভবিষ্যৎ সামাজিক সংহতি জোরালো চ্যালেঞ্জের মুখে। ইসরায়েল লেবানন সীমান্ত উত্তেজনা বৃদ্ধি। ইসরায়েল ও লেবাননের সীমান্ত সংঘর্ষে বেড়ে গেছে। হিজবুল্লাহ এবং ইসরায়েলি সেনাবাহিনীর পাল্টাপাল্টি হামলায় আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ করেছে, যা সামরিক সংঘর্ষের সম্ভাবনা বাড়ায়। আন্তর্জাতিক মধ্যস্থতায় শান্তি নিরাপত্তা জরুরি। জাপানে ভূমিকম্প ক্ষয়ক্ষতি। জাপানের শক্তিশালী ভূমিকম্পের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভূমিকম্প প্রবণ এলাকায় দুর্যোগ প্রস্তুতি বা অবকাঠামোর উন্নয়ন অতি প্রয়োজনীয় হয়ে উঠেছে। ভবিষ্যৎ দুর্যোগ মোকাবেলায় প্রযুক্তি ও জনসচেতনতা বৃদ্ধির উপরে গুরুত্ব আরোপ করা হচ্ছে। ইরানের নতুন প্রেসিডেন্ট শপথ গ্রহণ। ইরানের নতুন প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করেছে যে পরমাণু কর্মসূচি বা নিষেধাজ্ঞা মোকাবেলা আঞ্চলিক কূটনৈতিক তার প্রথম অগ্রাধিকার। বিশ্বব্যাপী ইরানের অবস্থান পরিবর্তন, সম্পর্ক উন্নয়নে তার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সৌদি আরবের তেল উৎপাদন হ্রাস বৃদ্ধি। সৌদি আরব তেলের উৎপাদন কমানোর ঘোষণা দিয়েছে, যা তেলের বাজার মূল্য বাড়বে। এতে রপ্তানি আয় বৃদ্ধি পাবে, তবে ভোক্তা দেশগুলোতে জ্বালানি মূল্য চাপ বাড়বে, যা বৈশ্বিক অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। যুক্তরাষ্ট্রে মুদ্রাস্ফীতি সামান্য হ্রাস। যুক্তরাষ্ট্রে মুদ্রাস্ফীতি কিছুটা কমেছে, যা ভোক্তাদের স্বস্তি দিয়েছে। তবে সুদের হার ও অর্থনৈতিক নীতির উপর এর প্রভাব নির্ধারণ এখনও অনিশ্চিত, যা বাজারে সতর্কতা সৃষ্টি করেছে। আফগানিস্তানের নারী শিক্ষা বন্ধের বিরুদ্ধে প্রতিবাদ। আফগানিস্তানে নারীদের শিক্ষা বন্ধের বিরুদ্ধে দেশগুলো প্রতিবাদ ও বিক্ষোভ চলছে। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও তালেবান সরকারের নীতি পরিবর্তন হয়নি। নারীদের শিক্ষার অধিকার রক্ষা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য বড় চ্যালেঞ্জ। কানাডার দাবানলের জরুরি অবস্থা। কানাডায় কয়েকটি প্রদেশে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে, হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে নতুন আলোচনা, প্রস্তুতির প্রয়োজনীয়তা সামনে এসেছে। তুরস্ক সিরিয়া ভূমিকম্পের পর পুনর্গঠন ধীরগতি। গত বছরের ভূমিকম্প পরবর্তী পুনর্গঠন কার্যক্রম ধীরগতিতে চলছে। অর্থ সংকট এবং প্রশাসনিক জটিলতা পুনর্বাসনের বড় বাধা। দ্রুত কার্যকর উদ্যোগ দরকার। উত্তর কোরিয়ায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা। উত্তর কোরিয়ায় আবার ক্ষেপণাস্ত্র পরীক্ষায় চালিয়েছে, যা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি জটিল করছে। প্রতিবেশী দেশ ও আন্তর্জাতিক মহলের উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক আর্জেন্টিনার অর্থনৈতিক সংকট।
আর্জেন্টিনার মুদ্রাস্ফীতি রেকর্ড পর্যায়ে, মুদ্রার মান হ্রাস পাচ্ছে। সরকার আন্তর্জাতিক মুদ্রার তহবিলের সঙ্গে ঋণ চুক্তি নিয়ে আলোচনা করেছে টেকসই অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য। দক্ষিণ কোরিয়ায় প্রযুক্তির রপ্তানির উত্থান। দক্ষিণ কোরিয়ায় প্রযুক্তি রপ্তানি বিশেষ করে চিপ ও ইলেকট্রনিক্স সেক্টরের বৃদ্ধি পাচ্ছে। এটি দেশের অর্থনীতিকে শক্তিশালী করেছে এবং বৈশ্বিক প্রতিযোগিতায় অবস্থান বাড়াচ্ছে। ফ্রান্সে ধর্মনিরপেক্ষতা নিয়ে বিতর্ক। ফ্রান্সে ধর্মনিরপেক্ষতা আইন নতুন বিতর্কের মুখে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপরে প্রভাব নিয়ে। আইন ও মানবাধিকার সংরক্ষণের মধ্যে ভারসাম্য বড় চ্যালেঞ্জ। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা। পাকিস্তানের সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ, রাজনৈতিক অস্থিরতা চলছে। অর্থনৈতিক মন্দা, দুর্নীতি, বিচার বিভাগীয় দ্বন্দ্ব পরিস্থিতি জটিল করেছে এবং দেশের স্থিতিশীলতায় বাধা দিচ্ছে। ভেনেজুয়েলায় তেল রপ্তানির নতুন চুক্তি। ভেনেজুয়েলার নতুন তেল রপ্তানিতে চুক্তি করেছে, যা অর্থনৈতিক পুনরুদ্ধারে সহায়ক হতে পারে। তবে রাজনৈতিক অস্থিরতা ও সংকট টেকসই উন্নয়নের বাধা দিচ্ছে। ইন্দোনেশিয়ায় অবকাঠামোর উন্নয়ন ত্বরান্বিত। ইন্দোনেশিয়ায় দ্রুতগতিতে বড় অবকাঠামোর প্রকল্প এগিয়ে নিয়ে যাচ্ছে, যা বিনিয়োগ আকর্ষণ, অর্থনৈতিক বৃদ্ধিতে সহায়ক হবে। জার্মানিতে নবায়নযোগ্য জ্বালানি সাফল্য। জার্মানি নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনে নতুন রেকর্ড করেছে, যা জলবায়ু লক্ষ্যমাত্রা পূরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মিশরের সুয়েজ খালের আয় বৃদ্ধি। সুয়েজ খালের আয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে, যা মিশরের বৈদেশিক মুদ্রা আয় বৃদ্ধি ও অর্থনৈতিক স্থিতিশীলতার ইতিবাচক প্রভাব ফেলবে। আপনাদের জন্য এই ছিল আজকের সব গুরুত্বপূর্ণ খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত, প্রস্তাবনা জানাতে কমেন্ট করতে পারেন। সামনে আবারও নতুন করে নতুন এপিসোড নিয়ে আপনার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।